কত মানুষই না আমার কাছে আয়, কত মানুষই না আমার কাছে টাকা দিয়ে নিজের যৌবনের স্বাদ আস্বাদন করে রে। তোর কি যৌবন নাই? তোর কি যৌবনের স্বাদ নাই? আয়াজা মানুষ টাকা দিয়ে আমাকে ব্যবহার করে, তোর টাকার দরকার নাই, তুই আমাকে এমনি একটু ব্যবহার করে দেখ। তালিবুল ইলমটা বলে আস্তাগফিরুল্লাহ, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। না, আমি গুনাহ করতে পারি না, গুনাহ নিষেধ। আল্লাহর নবী বলেন ইত্তাকিল মাহারিম তাকুন আবাদান নাস। গুনাহ করলে মাওলার পেয়ারা হওয়া যায় না, গুনাহ করলে মাওলার কাছে পৌঁছা যায় না। মারে তোর হাতে ধরে বলি আমি গুনাহ করতে পারবো না, আমি হাদিস পড়ি, আমি আমার উস্তাদের কাছে হাদিস পড়বো কিয়া। পবিত্র শরীরটাকে, পবিত্র দেহটাকে অপবিত্র করিস না। মহিলাটা গলার মধ্যে চেপে ধরে বলে, এই শোন, যদি আজকে যদি রাজি যদি না হস, আমি চিৎকার দিব, মানুষ এসে তোকে ফাঁসায় দিবে, তোকে মারবে, তোকে ধরবে। যুবকটা চিন্তা করলো, হাই হাই, জিন্দেগিতে কোনোদিন গুনাহ করি নাই। উস্তাদ হাদিসের দর্সের মধ্যে পড়াইছে ইত্তাকিল মাহারিম, আরে গুনাহ থেকে বাইচে থাক, গুনাহ থেকে বাইচে থাকো, মাওলার পিয়ারা হয়ে যাইবা। উস্তাদ না পড়াইছে, আমি কেমনে গুনাহের মাঝে লিপ্ত হই? মহিলাটা বলে মানুষকে ডাক দিব। যুবক এখন বেপরোয়া হয়ে গেছে, এখন একদম যুবক কাহিল হয়ে গেছে, চিন্তিত হয়ে গেছে কিভাবে সে বাঁচতে পারবে। যুবক বলে চিৎকার দেওয়ার কোনো দরকার নাই, আসেন রুমে যাই, আপনার সাথে আমি খাহিসাত মিটাবো। যুবক ঘরের মাঝে ঢুকলো, মহিলার সাথে ঘরে ঢুকলো। যুবকের মনে বারবার উস্তাদের হাদিস চিন্তা হচ্ছে, চিন্তিত মনে যুবক চিন্তা করলো কেমনে গুনাহ থেকে বাঁচা যায়, আজকে যদি গুনাহ করে ফেলাই ময়দানে মাহশরে মহান মালিকের সামনে কি জবাব দিব রে। যুবকের অন্তরের মাঝে মাওলার প্রেম, মাওলার ভয় যুবকের অন্তরের মাঝে ঢুকে গেছে। যুবক কিছুক্ষণ পরেই বলল, মারে আমি তোমার সাথে খাহিসাত মিটাবো, কিন্তু আমার ইস্তিনজার জরুরত হয়েছে, তোমার বাথরুমটা একটু দেখায় দাও। মহিলাটা বলে, এই যে বাথরুম, যা ঢুক, বাথরুমের মাঝে ঢুক। যুবকটা বাথরুমের মধ্যে ঢুকে গেছে। তালিবুল ইলম যুবক যার হাদিসের মাঝে, তার জবানের মাঝে ক্বালার রাসূলের হাদিস। যুবকটা বাথরুমের মাঝে দুই কাপ প্রস্রাব করছে, বাথরুম করছে। এবার সে চিন্তা করতেছে গুনাহ থেকে কেমনে বাঁচা যায়। যুবক, আমিও যুবক, তুমিও যুবক, তুমি রাতভর চিন্তা করো গুনাহ কেমনে করা যায়। তুমি বৃদ্ধ হয়ে গেছো, আমাদের বয়স হচ্ছে, কিন্তু গুনাহ ছাড়তে পারি না। 24টা ঘন্টা শুধু চিন্তা করি কোন পথে চললে, কোন পথে চললে সুন্দরভাবে নীরবে গুনাহ করা যায়। আমাদের আকাবির যারা ছিলেন, বুজুর্গ যারা ছিলেন, তারা যতই নীরবে থাকুক না কেন গুনাহ করে নাই, যত নীরবে গেছে তত ইবাদত বেশি করেছে। পায়খানাটা একত্রিত করিয়া যুবক বলে, বাঁচার একটাই মাত্র উপায়, বাঁচতে হলে নিজেকে আজকে কুরবানি করতে হবে। পেশাবটা পায়খানাটা একত্রিত করিয়া এবার মাথার মধ্যে মাখতেছে, মুখের মধ্যে মাখতেছে, দেহের মধ্যে মাখতেছে, দুর্গন্ধ ছড়াচ্ছে। আর যুবকটা বলতেছে, আজকে না একটু কষ্ট কর, কিছুদিন পরেই না জান্নাতের সুঘ্রাণ পাবি। সব সহ্য করে সারা শরীরের মধ্যে নিজের পায়খানাটাকে মেখে দিল। নাকে মুখে চোখে সব জায়গায় পায়খানা, 3.5 হাত বডি থেকে দুর্গন্ধ ছড়াচ্ছে, ছিটাচ্ছে। এবার বাথরুম থেকে মহিলার সামনে আসছে, আ আ যৌবনের স্বাদ মিটায় লই। মহিলাটা বলে, পচা যুবক, তোর শরীর থেকে দুর্গন্ধ বের হচ্ছে, যা, তোর মতো যুবকের আমার দরকার নাই, তুই আমার দরবার থেকে, আমার ঘর থেকে বের হয়ে যা। যুবক কোন মতো কাপড়গুলোকে নিয়ে বের হয়েছে। ওই দিক দিয়ে মাথার মধ্যে চিন্তা হয় না, উস্তাদ ফজরের পরেই না ক্লাসে বলবে, হাদিস পড়াইবে, আমি যদি অনুপস্থিত থাকি উস্তাদ যদি কিছু হাদিস যদি পড়ায় ফেলা, উস্তাদ না কতই না কষ্ট পাবে। দেহের মাঝে অপবিত্রতার দুর্গন্ধ ছড়াচ্ছে। দারুল উলুম দেওবন্দে যাওয়ার আগে একটা পাগার পড়েছে, ছোট্ট একটা পুকুর পড়েছে, সাবান নাই, সুগন্ধি কিচ্ছু নাই, কোনো মতো এই ময়লাযুক্ত পানিটা দিয়া কোনো মতো শরীরটাকে ধুয়ে ওই কাপড়গুলো পরিধান করে দর্সের মধ্যে ঢুকতেছে। কোন উস্তাদ দর্সের মাঝে ঢুকে নাই।
সে তো ধর্ষের মাঝে ঢুকেছে আর নিজেকে সংকোচ বোধ করতেছে, আহারে আমার শরীরের মাঝে না দুর্গন্ধ, শরীরটাকে সাবান দিয়ে ভালো করে ধুইতে পারি নাই। হায়রে, যদি আজকে যদি উস্তাদের যদি কষ্ট হয়, সে নিজে নিজে ভয় পাইতেছে। উস্তাদ বুখারী শরীফের শাইখুল হাদিস সাহেব হুজুর বুখারীর মসনদের মধ্যে বসছে, হাদিস পড়তেছে। কিছুক্ষণ পরে পরে কিন্তু তো আহারে মনে হয় উস্তাদ কষ্ট পায় গেছে। উস্তাদ বলে, কার শরীর থেকে এমন ঘ্রাণ বের হচ্ছে, আমি দেখবার চাই, আমি জানবার চাই কার থেকে সুঘ্রাণ বের হচ্ছে। সমস্ত দরজাগুলো বন্ধ করে দাও। আমি উস্তাদ মেইন ফটকের মধ্যে দাঁড়াইলাম, একজন একজন করে বের হো, আমি প্রত্যেকের শরীরের আমি ঘ্রাণ দিব, নাকটা লাগাইবো। সবাই আসতেছে, একজন একজন করে দরজা দিয়ে বের হয়, কিন্তু সুঘ্রাণ কাহারও দেহের মাঝে পায় না। ওই ছেলেটা সবার লাস্ট ইয়ার বলতেছে, আরে দুর্গন্ধটা আমার শরীরের মাঝে, উস্তাদ নাকি কষ্ট পেয়ে যায় কিনা। সবাই সামনের দিকে অগ্রসর হয়, কিন্তু ওই তালিবুল ইলমটা সবার পিছনে থাকে, সে সামনের দিকে আসে না। একজন একজন করে বের করতে করতে যখন সকলকে যখন বের করে দিল, তখন শুধুমাত্র সে একা। উস্তাদ তার দিকে যায়, উস্তাদ সামনের দিকে অগ্রসর হয়, ছাত্রটা পিছনের দিকে অগ্রসর হয়। আর বলে, উস্তাদ জি আসেন না, আসেন না, আমার শরীর থেকে দুর্গন্ধ বের হইতেছে, আসেন না, কষ্ট পাইবেন। উস্তাদ বলে, না না, তোমার দেহ থেকেই তো দেখতেছি সুঘ্রাণ বের হচ্ছে, আমার কাছে তো তোমার দেহ থেকেই জান্নাতের সুঘ্রাণ ছড়াইতেছে। সুবহানাল্লাহ, জোরে কন্যা, জবান খুলে বলেন না আল্লাহু আকবার। হয় নাই, হয় নাই, ফেরত দিলাম। জবান খুলে বলেন আল্লাহু আকবার। जफा जो इश्क में होती है, जफा जो इश्क में होती है, वो जफाई नहीं, सितम न हो तो मोहब्बत में कुछ मजा ही नहीं। जफा जो इश्क में होती है वो जफाई नहीं, सितम न हो तो मोहब्बत में कुछ मजा ही नहीं। যদি কেউ আল্লাহর জন্য কষ্ট করে মাওলার প্রেমে যদি পড়ে যায়, তো গুনাহ না করে গুনাহ থেকে বেঁচে থাকাটাই এটাই তার জন্য স্বাদের বিষয় হয়ে দাঁড়ায়।
ওস্তাদ যখন ছাত্রকে ধরলো আর বলে, তোর শরীর থেকেই তো জান্নাতের মেশকের ঘ্রাণ বের হইতেছে। ছাত্র বল কি হইছে, বল কি হইছে? বলে, ওস্তাদ আপনার থেকে হাদিস পড়ছি, ইত্তাকিল মাহারিমা তাকুন আবাদান নাস। আপনি না নবীজির হাদিস পড়াইছেন, গুনাহ থেকে বেঁচে থাক, আল্লাহর পিয়ারা হয়ে যাইবা। বেশ্যা নারীর গুনাহ থেকে বাঁচার জন্য দেহের মধ্যে পায়খানা প্রস্রাব দেহের মাঝে লাগাইলাম। আপনার কথাই ঠিক, নবীজির কথাই ঠিক। আমি একটু কুরবানি করেছি, গুনাহ থেকে বেঁচে থাকার চেষ্টা করেছি। আমার দুর্গন্ধগুলোকে আল্লাহ তাআলা কুদরতি ভাবে পরিষ্কার কইরা দেহের মধ্যে জান্নাতের মেশকের সুঘ্রাণ দেহের মধ্যে ছড়াইয়া দিছে। আল্লাহু আকবার। মুসলমান ভাইরা রে আমার, যারা মহান মালিকের পেয়ারা হয়ে যায়, যেরকম ভাবে আমরা গুনাহ করে যেরকম স্বাদ মিটাই, নিজের আত্মতৃপ্তিটা যেরকম ভাবে গুনাহের মাঝে মিটাই, যারা আল্লাহর ওলি তারা গুনাহ থেকে বেঁচে থেকে তারা ঠিক তার থেকে কোটি গুণ স্বাদ বেশি উপলব্ধি করে। তুমি আর আমি শীতের দিন লেপ আর কম্বলের মাঝে ঘুমায়া যতটুকু স্বাদ না পাই, যারা মালিকের পেয়ারা তারা এই গভীর রজনীতে শীতের কনকনে শীতে তারা তাহাজ্জুদের সময় উঠে ঠান্ডা পানি দিয়ে উজু করে তার থেকে বেশি স্বাদ পায়।